শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বছরের শুরুতে শিক্ষার্থীরা আর্থিক অনুদানের জন্য আবেদন করেছিল, যেখানে শিক্ষার্থীদের সেই আর্থিক অনুদানের ফলাফল ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা আর্থিক অনুদানের জন্য আবেদন করেছিলেন। তোমাদের আর্থিক অনুদানের ফলাফল প্রকাশ হয়েছে। এখানে কোন কোন শিক্ষার্থী এই আর্থিক অনুদান পাবে এবং কারা কারা এখানে সিলেক্ট হয়েছেন এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদেরকে কত টাকা আর্থিক অনুদান প্রদান করা হবে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সামনে তোমাদের আরও বেশ কিছু আর্থিক অনুদান এবং বৃত্তি দেওয়া হবে। সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে আমরা দেখি প্রথমে তোমাদের আর্থিক অনুদান সম্পর্কে কিছু বিস্তারিত জেনে নেই। আর্থিক অনুদান কারা পাবে এবং কত টাকা পাবে? এখানে আর্থিক অনুদান মূলত শিক্ষা প্রতিষ্ঠানকে 1 লক্ষ টাকা প্রদান করা হবে, শিক্ষকেরা পাবেন 30,000 টাকা এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে 8,000 টাকা, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা পাবে 9,000 টাকা এবং স্নাতক পর্যায়ে যারা শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ যারা অনার্সে অথবা ডিগ্রিতে রয়েছে, তোমাদেরকে প্রদান করা হবে 10,000 টাকা। এখানে যেহেতু ইতিমধ্যে ফলাফল প্রকাশ করা হয়েছে, খুব শীঘ্রই কিন্তু তোমাদেরকে এই টাকাটা প্রদান করা হবে। এখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান এবং স্কুলের লিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করলে তোমরা এই লিস্ট ডাউনলোড করতে পারবে। এখানে আমরা প্রথমে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের আর্থিক অনুদানের লিস্ট দেখে নেই। প্রথমে রয়েছে সিরিয়াল নাম্বার, তারপর ডিভিশন অর্থাৎ বিভাগ দেওয়া রয়েছে, যেমন এখানে হচ্ছে বরিশাল বিভাগ, ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে, থানা দেওয়া রয়েছে, ইনস্টিটিউশন নেম অর্থাৎ যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে বৃত্তি পাচ্ছ অথবা আর্থিক অনুদান পাচ্ছ সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম কিন্তু এখানে লেখা রয়েছে, অর্থাৎ যার যে নিজস্ব যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম লেখা রয়েছে, স্টুডেন্ট নেম দেওয়া রয়েছে, ক্লাস দেওয়া রয়েছে এবং অ্যাপ্লিকেশন আইডি দেওয়া রয়েছে। যদি এখানে তোমাদের নামটা থাকে তাহলে অবশ্যই এই অ্যাপ্লিকেশন আইডিটা কপি করে রেখে দিবে অথবা কোনো জায়গায় এই অ্যাপ্লিকেশন আইডি লিখে রেখে দিবে। সো এখান থেকে আমরা যদি নিচের দিকে যাই তাহলে এখানে প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা জেলার কিন্তু লিস্ট রয়েছে। এখান থেকে দেখেন অনেকগুলো লিস্ট কিন্তু রয়েছে, চট্টগ্রাম, তারপর হচ্ছে ঢাকা। যদি আমরা নিচের দিকে যাই তাহলে এখানে খুলনা, এরকম প্রত্যেকটা ডিভিশন প্রত্যেকটা উপজেলার কিন্তু শিক্ষার্থীরা এই টাকাটা পাবে। এখানে 8 থেকে 10,000 টাকা প্রদান করা হবে তোমাদেরকে, যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে রয়েছে তোমাদেরকে। এখান থেকে তুমি খুঁজে দেখবে যে তোমার স্কুলের নাম, তোমার যে থানা এবং উপজেলার নাম খুঁজে বের করবে। বের করার পর দেখবে যে এখানে তোমার নাম রয়েছে কিনা। যদি নাম থাকে তাহলে এখান থেকে তুমি এই যে আইডি রয়েছে ডান পাশে, এই আইডিটা এখান থেকে ডাউনলোড করে রাখবে এবং পরবর্তীতে যখন এই বৃত্তির টাকাটা প্রদান করবে তখন তুমি অবশ্যই এই টাকাটা পেয়ে যাবে এবং এখানে যে নাম্বারটা দিয়েছো বিকাশ কিংবা নগদ, সেই বিকাশ অথবা নগদে অটোমেটিক টাকাটা পৌঁছে যাবে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.